সবজিটা প্রায় হয়ে এসছে, এই যে এখানে আমার সবজিটা প্রায় হয়ে এসছে মোটামুটি। এত রোদ আসে সকালবেলা এখানে। আর এখানে বানাবো দই কাতলা, সব কিছু রেডি করে রেখেছি। এতটা রোদ আসে সকাল সকাল, মানে রান্নাটা পুরো চাপের হয়ে যায় আমার জন্য। তো আমরা দুজন মানুষ, চারটা মাছই হয়ে যাবে। মাছগুলো আগে ভেজে নেব। দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, আর এর মধ্যে দেব পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে এখন দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা আমার কাছে এখন নেই তাই দিলাম না, এটা তোমরা দিতে পারো। ধনে গুঁড়োটা আমি একটু তরকারিতে কমই ইউজ করি। দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এবার দিয়ে দেবো টক দইটা। এর মধ্যে তোমরা চাইলে পোস্ত বাটা, সর্ষে বাটা, কাজু বাদাম বাটা সব ইউজ করতে পারো। আমি দিইনি, কিন্তু খুব গরম পড়েছে তো আমি এগুলো একটু অপশনাল রেখেছি, তোমরা ইউজ করতে পারো। আর এখন লাস্টে দিয়ে দেবো লবণ, তারপরে দেবো এর মধ্যে একটুখানি চিনি। দিয়ে দিলাম একটুখানি চিনি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি মাছ ভাজা। এবার আঁচটা কমিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। রেডি হয়ে গেছে আমার ইয়াম্মি দই কাতলা। ইয়াম টেস্টি টেস্টি দই কাতলা। অফিসের প্যাকিং চলছে, খাওয়া দাওয়া। এখানে দই কাতলা দিয়েছে, এখানে পেয়ারা, একটা দুটো সন্দেশ আর শসা, আর এখানে আছে ভাত আর সবজি। তেলাকুচি পাতার বড়া করছি সন্ধ্যার সময়, চা দিয়ে খাওয়া যাবে। ইয়াম্মি। শ্বশুরবাড়িতে যখন গেছিলাম তখন নিয়ে এসেছিলাম, বাড়িতে ছিল, খুব বেশি ছিল না, সব শ্বশুরমশাই জঙ্গল পরিষ্কার করার সময় তুলে ফেলে দিয়েছে। তো যে কটা ছিল ছটা বড়া হবে।